খাটের তলায় ঢুকেছিল, খাটের আমাদের এই জামা কাপড় শুকোয়নি আজকে, আর এত রোদ্রু ছিল, আমি মেলে দিয়েছি কোথায় দেখো, ঘরের গরমে শুকিয়ে গেছে, চিন্তা নাই। এই যে একদম তাই তো, বাহ বাহ। আর ঘরে কি ঘরে জল রাখা যাচ্ছে না, রাখবা না ঘরে, ঘরের গরমে জল মনে হচ্ছে প্রচন্ড গরম হয়ে গেছে। বাইরে থেকে সঙ্গে সঙ্গে শেষ। ঠান্ডা জলই খেতে ভালো লাগছে এখন। আমাদের এই রুমটাতে ফ্যান নেই, ঠিক আছে, কিন্তু তাও গরমটা একটু কম। হ্যাঁ সত্যি কথা, তা অনেকটা গরম গেল, কিন্তু আমার জন্য একটা নেল পালিশ আনলো না, নেল পালিশ নয়। আমার ভাতটা সব কমপ্লিট, কিন্তু এখনো খাওয়া দাওয়া করিনি, দেরি আছে। আর যা গরম আজকে, বৃষ্টির দরকার আমার। বৃষ্টি এটা হচ্ছে আগস্ট, আগস্ট সেপ্টেম্বর। ভাঙবে, কিন্তু এখানে শুনলে বেশ আরাম লাগে, দরকার পড়ে না তো ফ্যান, ফ্যানটা তো লাগবে, কিন্তু বেশ মজাই লাগে। আজকে রাতে যদি লাইন কারেন্ট যায়, ও যা হবে। আমাদের বাড়িতে একটা পুচকু আছে, সেই পুচকুর কাজ আজকে খাটের তলায় ঢুকেছিল, খাটের তল থেকে এইটা ওইটা বের করে আনি, আর বদমাইশি করার মানে শেষ নাই। যাবা যাবা।
চলো চলো, আমি রাজি, আমি রাজি আছি। আমাদের বাবুর ঘরের আজকে পাত্তা নাই।